হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, খুবই ছোট, সাথে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কয়েকদিন ধরে এই ফুলকপিটা রান্না করা হচ্ছে না, এনেছিল যখন একেবারে ফ্রেশ ছিল। কি দিয়ে রান্না করে খাবো এসব ভাবতে ভাবতে প্রায় তিন চার দিন হয়ে গেছে। তো ফাইনালি আজকে বের করে মানে নিজের সাথে শপথ করলাম যে কি না আজকে কিছু একটা করে ফেলবো। তবে আজকে নর্মালি যে আমি মাছের সাথে ফুলকপি রান্না করি বা মাঝে মধ্যে ভাজি করি সেটাও করছি না, তো শুধু ফুলকপির আইটেমই করব ডিনারের জন্য। তো আশা করছি ভালো লাগবে। এটা এক ধরনের পাকোড়াই হতে যাচ্ছে। তো একটু সাইজটা বড় করে কেটে নিলাম, তারপর ওটা পানিতে কিছুক্ষণ রেখেছি। এখানকার ফুলকপি বাঁধাকপিতে আমি কখনো পোকা টোকা কিছু পাইনি, তারপরও একটা ভয় কাজ করে যেহেতু দেশে প্রায় দেখতাম, তো ওইসব চিন্তা করে পানিতে রেখে দিয়েছি।
কেন ব্যথা হচ্ছে তোমার?
আর এদিকে একটা রসুন আর পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সাথে এই সেম কাপ দিয়ে আমি এক কাপ এমনি নর্মাল যে আটা আমরা ব্যবহার করি, এটা একবারে প্লেন যে ফ্লাওয়ার বা ময়দা সেটা না, নর্মাল আটা, এখানে এটা আটাই হিসাবে ব্যবহার করি। আর সাথে সমপরিমাণ ওটস দিয়ে দিলাম। আর এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি, বলক এসেছে, তাতে একটু লবণ দিয়ে ফুলকপিগুলাকে কিছুক্ষণ একটু বয়েল করে নিব, এই চার পাঁচ মিনিটের মতো, মানে হাফ সেদ্ধ হবে এরকম, ভেতরে ক্রাঞ্চি থাকবে ওরকম অবস্থায় নামিয়ে নিব। তো ওটসের পরপর একটু দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা মেবি একটু বেশি হতে পারে, তো বেশি আশা করছি হবে না, কারণ এখানে আরও কিছু উপকরণ যাবে। তারপর একটু জিরা গুঁড়ি দিচ্ছি, জিরাটা আমার কাছে খুবই ভালো লাগে, যদিও বা আমি আস্ত জিরা কিছু দিব। তো সেই সাথে লাল মরিচের গুঁড়ো দিলাম, হলুদ আর দিচ্ছি না, কারণ কারি পাউডারেও মেবি হলুদ থাকে, কারণ কালার আসে, তো ওইটা একটু দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, আর সাথে একটু বেকিং পাউডারও দিয়েছি। ডিম ভাঙতে গেলে প্রায় সময় দেখা যায় যে কোনো না কোনোভাবে খোসা পড়বে, যেদিন মানে মনোযোগ সহকারে ভাঙি, তবে আজকে আমি এক হাতে ভেঙেছি তার কারণেই পড়েছে। যাই হোক, ডিমের সাথে মিক্সড করলাম, সাথে দিয়ে দিচ্ছি পানি। তো একবার দুবার আমি এভাবে ট্রাই করেছিলাম, তখন লিকুইড দুধ দিয়েছিলাম, তো মনে হচ্ছে ওটা প্রয়োজন নেই, কারণ এটা তেলে একটু সময় নিয়ে ভাজতে হবে, দুধ দিলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, তো তাই পানি দিয়ে দিলাম। আর ফুলকপিটা গরম পানি থেকে উঠিয়ে নিলাম, সাথে সাথে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
তাই?
গরম অবস্থায় দিলে এটা বসে যাবে, আর লবণ তো দেওয়া আছে, দিতে হবে না। গোলমরিচ খুবই ভালো লাগে এ ধরনের খাবারে, তো আমি যেহেতু ব্যাটারে দিইনি তাই একটু বেশি পরিমাণে দিয়েছি।
তো ব্যাটারটা আরও পাঁচ দশ মিনিট রাখতে পারলে ভালো হতো, ওটসটা আর একটু নরম হয়ে যেত। কিন্তু সেটার জন্য ধৈর্য ধরে বসে থাকতে আমার একদমই ইচ্ছা করছে না। চাচ্ছিলাম ওকে তাড়াতাড়ি বেডে দিয়ে দিই, ওকে খাইয়ে বেডে দিয়ে দিতে পারলেই শান্তি, তখন একটু কিছু কাজ করা যায় নিজের মতো করে। অনেক কিছু গোছানোর কাজ বাসায় পড়ে আছে, এই করছি করব করে ক্লাসের কারণে এটা সেটার কারণে হয়ে ওঠে না। তো যখন ও ঘুমায় এক দেড় ঘন্টাতেও মনে হয় অনেক কিছু করা যায়। তো রান্নাবান্না তো তখন আসলে ওরকম সম্ভব হয় না, যার কারণে আগের মতো ওরকম কোনো কিছু রেডি করা, ফ্রোজেন করা সেটাও হয়ে উঠছে না।
হুম,
তারপরেও দেখি কিছু একটা করতে হবে, কারণ এখন তো আমাদের এখানে মোটামুটি প্রায় তিন সপ্তাহের মতো বন্ধ যাবে বাচ্চাদের।
তুমি ব্ল্যাক? মিঠি কোথায়? কেন?
তো ওই সময়টাতে দেখা যাবে ওরা চাইবে এটা সেটা খেতে, তো দেখি সুযোগ বুঝে হয়তো কোনো কিছু ধরে ফেলবো। আমার আবার যখন ইচ্ছে হয় তখনই করতে পারি, ইচ্ছে ছাড়া মানে করতে হবে তখন আর আমি করতে পারি না।
কি বাবা
যাই হোক, প্রথমে আমি চারটা দিয়ে দিলাম ফুলকপি, এর চেয়ে বেশি দেব না, কারণ তেলটাও আর একটু গরম হোক।
বলো, are you okay?
একটা পর্যায়ে দেখা যাবে আমি আরও কয়েকটা বাড়িয়ে দিতে পারবো, তখন আর বেশি সময় লাগবে না।
দেখতেছো না কি করছি?
সব ভেঙে গেছে, তুমি আবার আস্তে আস্তে করে ফাইন্ড আউট করো, ব্যথা পাবে, বি কেয়ারফুল। এটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল গরম গরম, তো বুঝতেই পারলেন এটাই ডিনারে থাকছে। আর সাথে অবশ্যই ব্রেড আছে, যদি কারো মন চায় ব্রেড দিয়ে একটু বাটার দিয়ে খাবে, না হয় টোস্ট করে খেয়ে নিবে। আমার রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করছে না, কালকে ইনশাল্লাহ নতুন করে রান্নাবান্না সব করব। অবশ্য একটা কারি আছে, আমি সবসময় একটা না একটা কারি হাতে রেখে দিই, আমার কাছে মনে হয় এটা খুব কাজ দেয়, কারণ কখন কি অবস্থা যায়, হয় হয়তোবা রান্না করার ইচ্ছা আছে কোনো কারণে করতে পারিনি, এই জন্য আমি ভয়ে থাকি। একটা কারি অবশ্যই আছে। যাই হোক, এটা দিয়ে খাওয়ার জন্য আমি একটু সস তৈরি করে নিচ্ছি। টক দইয়ের এই সসটা খুবই ভালো লাগে এই ধরনের খাবারের সাথে। তো এটাতে আবার টক দইয়ের মধ্যে যে অনেক সময় পানি কাটে না, ওটাও দেওয়া যায়, এক্সট্রা তো আর কোনো পানি দিচ্ছি না। ওইদিকে আমি প্রথমে মনে হয়েছিল অল্প পরিমাণে হচ্ছে, পরে দেখলাম যে কি না এনাফ হয়েছে। ওইগুলা যেহেতু ওটসও আছে, তো ওইগুলার বাইন্ডিংটা একটু মোটা হচ্ছে, আবার ক্রিস্পিও হচ্ছে, ডিমও যেহেতু আছে, সব কিছু মিলে ভালো ছিল। ভেতরে ফুলকপি আমার ছেলে বড় ছেলেও অনেক পছন্দ করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এসব খাবারটা একটু গরম খেতে পারলেই ভালো লাগে। তো ঠান্ডা হলেও খারাপ না, যারা সবজি পছন্দ করে তাদের কাছে সব সময় ভালো লাগবে। তাই এটা বের করো না বাবা, এটা রিস্কি। সবকটি এখনও রেডি হয়নি, আরগুলি হচ্ছে। তো যে কয় কয়েকটি হয়েছে ওগুলা দিয়ে আমি একটু সাজিয়ে আপনাদেরকে দেখাই। দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে না? আমি এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, ওই যে একটু বেশি সময় ধরে ভেজে নিয়েছি আর কারি পাউডার দেওয়াতে কালারটা এমন এসেছে।
তো মাঝে মধ্যে যদি ফুলকপিটা খেতে খেতে বিরক্ত হয়ে যান বা একটু নতুনত্ব আনতে চান, আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আর এর চেয়ে বেটার কোনো রেসিপি থাকলে সেটাও শেয়ার করতে পারেন। এই তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।